হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নামকরা ফুড কোম্পানিতে কাজের আপডেট, যেখানে ভালো মানের বেতন আছে এবং হাই স্যালারি আছে, এবং যেটা আছে সেটা থাকার রুম ফ্রি আছে ফুড কোম্পানি। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া আপনার বন্ধুবান্ধব যারা বেকার তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট, যেখানে নতুন নতুন ধরনের কাজের আপডেট থাকছে ডেলি হিসাবে। আজ নিয়ে এসেছি ভগবতী বিস্কুট কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আপনার পাঁচশো সত্তর টাকা স্যালারি আছে শুরুতেই। তো যা যা ভিডিওটি দেখছেন স্কিপ না করে ভিডিওটি দেখ পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। যদি মনে করেন আপনার কাজটি প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটি দেখবেন। যেটা আছে লোকেশান, তো তো হাওড়া ধুলাগড় বাসস্ট্যান্ডের কাছেই লোকেশান আপনার কাজটি আছে। যারা যারা এই লোকেশানে কাজ করতে চান থেকে অথবা যাওয়া আসা করে তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। যারা এখন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত ধরনের কাজের আপডেটগুলো আমি দিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে গেলে আপনার প্রথমে যেতে হবে আর ডেসক্রিপশানে, ডেসক্রিপশানে যাওয়ার পরে সেখানে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। তো সেই গ্রুপে আপনি অ্যাড হতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে হয়ে গেলে আপনি সমস্ত ধরনের কাজের আপডেট বা সমস্ত ধরনের ডিটেলস, ছোটোখাটো আপডেট সমস্ত কিছু সেখানে পেয়ে যাবেন আপনারা। এখানে যেটা আছে ডিউটি, বারো ঘন্টা ডিউটি হয়। এই যে বারো ঘন্টা ডিউটি দুটো শিফট হয়, একটা ডে শিফট এবং একটা নাইট শিফট। আপনাকে এই দুটো শিফট মেনটেন করে কাজ করতে হবে। এই দুটো শিফট মেনটেন করে যদি আপনি কাজ করতে পারেন তবে আপনি অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই বারো ঘন্টা ডিউটি এর মধ্যে আপনার rest time, lunch time, dinner time সমস্ত কিছু এই টাইমের মধ্যেই থাকে। এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে এখানে কাজ হয়। যেটা সেটা হলো আপনার এখানে আপনার নো ওয়ার্ক নো পে বেসিসের কাজ। যদি আপনি কাজ করেন তবে আপনি পেমেন্ট পাবেন, যদি কাজ না করেন তবে পেমেন্ট পাবেন না। তবে একটা জিনিস এখানে ফ্যাসিলিটি আছে, যখন আপনি অনেকটা পুরনো হয়ে যাবেন, পাঁচ মাস বা ছ মাস হয়ে যাবে আপনার, তখন আপনি এখানে ন্যাশনাল হলিডেগুলো সমস্ত কিছু পাবেন। ন্যাশনাল যে সমস্ত হলিডেগুলো আছে সমস্ত কিছু হলিডে আপনি এখানে পেয়ে যাবেন। হলিডে আগের দিন এবং পরের দিন ডিউটি করলে হলিডে পেমেন্টগুলো আপনি পেয়ে যাবেন। কী কী দিন হলিডে, কী কী হলিডে আছে সমস্ত কিছু কোম্পানিতে জয়েনিংয়ের সময় বলে দেবে কোম্পানি থেকে। এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনারা কাজটি করতে পারবেন। যদি আপনি এর আগে কোম্পানিতে কে বিস্কুট কোম্পানি বা ফুড কোম্পানিতে কাজ করে থাকেন তবে অবশ্যই সেই সেই কাজের নলেজ থাক নলেজ আপনার আছে, সুতরাং এখানে কাজটা আপনার অনেকটা হালকা হয়ে যাবে সেক্ষেত্রে।
কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, যেহেতু ফুড কোম্পানির রুম, দোতলা বিল্ডিং আছে, আপনারা চাইলে সেখানে থাকতে পারেন। ভালো রুম আছে, এক একটা রুমে ছজন মতো থাকে। তো আপনারা চাইলে যদি একসাথে আসেন ছজন বা পাঁচজন, তবে আপনারা একসাথে থাকতে পারবেন একটা রুম, পার্সোনাল রুম নিয়ে, যেটা কোম্পানি থাকার রুম ফ্রিতে দিয়ে দিচ্ছে। এবং কেউ যদি মনে করেন রুম ভাড়া নিয়ে থাকবেন, তো আশেপাশে অনেক ভাড়া রুম পেয়ে যাবেন, সেখানেও আপনারা চাইলে থাকতে পারেন। কেউ যদি মনে করেন যাওয়া আসা করে কাজটা করবেন, যাওয়া আসা করেও কাজটা করতে পারেন। তবে ডিউটি মনে রাখবেন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ডিউটি হয়, আবার কখনো সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি হয়। তো যে কোনো একটা শিফট আপনাকে করতে হবে, যেটা যথাসম্ভব সকাল ছটা থেকে আপনার ডিউটি শুরু হয়। তো এই টাইমটা মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। কোম্পানির কোনো ক্যান্টিন নেই, সুতরাং আপনাকে রান্নাবান্না করে খেতে হবে, বা বাইরে হোটেল আছে অনেক, চাইলে হোটেলেও খাওয়া দাওয়া করতে পারেন। হোটেলেও কম প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিনিময়ে আপনি খেতে পারবেন, তবে সেগুলো ডেলি পেমেন্ট করে খেতে হবে। এখানে শুধুমাত্র ছেলেরা কাজটা করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। বয়স মনে রাখবেন আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে ভগবতী বিস্কুট কোম্পানিতে, যেখানে আপনার প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে কাজ করতে হবে। যেখানে বিস্কুটগুলো তৈরি হচ্ছে, তো সেখানে আপনার প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে কাজ করতে হবে। এখানে আপনার স্যালারি থাকবে শুরুতে পাঁচশো সত্তর টাকা আপনার স্যালারি থাকছে, পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে এবং পিএ পিএসআর সমস্ত কিছু পরবর্তীতে চালু হবে। স্যালারি রেট যেটা আছে মাসের সাত থেকে দশ তারিখে ফুল স্যালারি পেয়ে যাবেন এবং আপনি চাইলে অ্যাডভান্স নিতে পারবেন মাসের মাঝামাঝি সময়ে। এখানে ডিউটি বললাম বারো ঘন্টা ডিউটি আছে। তো যারা যারা কাজটি করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে, যেহেতু আগামীকাল এখানে জয়েনিং আছে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো যারা যারা এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন অবশ্যই আগামীকাল জয়েনিং আছে, তারা তারা জয়েনিংয়ে আসতে পারবেন এবং সেভাবে রেডি হয়ে আসবেন গুছিয়ে। তো এবং আপনার বন্ধুরা যারা এখন বেকার, যারা বাড়িতে বসে আছে, যাদের সত্যি কাজের প্রয়োজন, তাদেরকে অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপনার। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।